Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিম কোর্টে বিরাট ধাক্কা খেল রাজ্যের শিক্ষক সংগঠনরা। সেখানে রাজ্যের দাবি বহাল রইল, পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় বদলি করা যেতে পারে শিক্ষক শিক্ষিকাদের। সুপ্রিম কোর্টে এটা নিয়েই রাজ্য সরকারি শিক্ষক শিক্ষিকারা বড় একটি ধাক্কা খেলেন। বিস্তারিত শুনুন, মানে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি সব কিছুই বলবো। বৃহস্পতিবার বদলি সংক্রান্ত একটি মামলায় বিচারপতি জে কে মাহেশ্বরী ও বিচারপতি সঞ্জয় কারোলের বেঞ্চ জানিয়েছে, স্কুল সার্ভিস কমিশন চাইলে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় বদলি করতে পারবে শিক্ষকদের। শিক্ষকদের যুক্তি এক্ষেত্রে মান্যতা দিল না সর্বোচ্চ আদালত। শিক্ষকদের বদলির জন্য 10C ধারা চালু করে রাজ্য, সেখানে প্রশাসনিক বদলির দ্বারা কার্যকর করা হয়। সেই 10C ধারা অনুযায়ী রাজ্য সরকার চাইলে যে কোনো সময় শিক্ষকদের যে কোনো জায়গায় বদলি করতে পারে। এ ব্যাপারে রাজ্য সরকারেরই সিদ্ধান্ত চূড়ান্তই বলা চলে। এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যায় একদল শিক্ষক সংগঠন। তবে সেই আর্জি খারিজ করে দেয় বিচারপতি জে কে মাহেশ্বরী এবং বিচারপতি সঞ্জয় কারোলের বেঞ্চ। আজই সেই মামলার শুনানি ছিল, সেই শুনানির ফলে এই ফলাফল এসছে, এখন অর্ডার কপি আসেনি। শীর্ষ আদালত স্পষ্ট নির্দেশ, এসএসসি যে কোনো জায়গায় চাইলে বদলি করতে পারে। এর আগে বেশ কিছু শিক্ষককে বদলি করে রাজ্য অভিযোগ ওঠে রাজ্য সরকারের বিভিন্ন নীতির বিরোধিতা করায় এই শিক্ষকদের বদলি করা হচ্ছে। এর আগে অভিযোগ উঠেছিল যে রাজ্য সরকারের বিভিন্ন নীতিকে বিরোধিতা করার জন্যই সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের বদলি করে দেওয়া হয়েছে প্রায় বাড়ি থেকে কয়েকশো কিলোমিটার দূরে। এমনকি অভিযোগ উঠেছিল যে উত্তরবঙ্গের শিক্ষক শিক্ষিকা দক্ষিণবঙ্গে এবং দক্ষিণবঙ্গের শিক্ষক শিক্ষিকাদের উত্তরবঙ্গেও পাঠানো হয়েছে। এই নিয়ে মামলা গড়িয়ে যায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে মামলা করে একটি শিক্ষক সংগঠন। যদিও সুপ্রিম কোর্ট রাজ্যের মতামতকেই মান্যতা দিয়েছে আজ। সুপ্রিম কোর্টের এই নির্দেশকে বলা চলে পশ্চিমবঙ্গ সরকারের বিশাল একটি জয়। যাই হোক, যে সংগঠন শিক্ষক অনুরাগী ঐক্য মঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কার অধিকারী বলেন, আমরা এই রায়ে যথেষ্ট হতাশ হয়েছি। সারপ্লাস ট্রান্সফারের ক্ষেত্রে আমাদের দাবি ছিল সুনির্দিষ্ট নিয়ম নীতির মাধ্যমে যথাসম্ভব কাছের স্কুলে বদলি করা যেতে পারে, তা না হলে সরকার তথা শিক্ষা দপ্তর এই ক্ষমতার অপব্যবহার করবে।
বদলির ক্ষেত্রে স্বজন পোষণ দুর্নীতি আরও বাড়বে, বিদ্যালয় স্তরে ভীতির পরিবেশ তৈরি করবে। শিক্ষা দপ্তরের কাছে আমরা আবারও দাবি জানাচ্ছি, সুনির্দিষ্ট নিয়ম নীতির মাধ্যমে প্রশাসনিক বদলি বা সারপ্লাস ট্রান্সফার নীতি কার্যকর করা হোক। এখানে শিক্ষক শিক্ষিকাদের অভিযোগ যে এখানে টিচারদের ভয়ের মধ্যে রাখা হতে পারে যে টিচারদের নিয়ম নীতির বিরোধিতা করলে তাকে ওই 10C বা প্রশাসনিক নিয়মের উপর ভিত্তি করে তাকে বিভিন্ন জায়গায় বাড়ি থেকে অনেক দূরে বদলি করে দেওয়ার এই ভয় দেখালে সে কিন্তু সেই সমস্ত কাজের সঙ্গে আর যুক্ত থাকবে না। এটাও একটা ভয়ের কারণ হতে পারে শিক্ষক শিক্ষিকাদের নিকট। এই জন্য শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চ এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে পৌঁছায়। এই হলো আজকে সুপ্রিম কোর্ট এই শিক্ষকদের বদলি, প্রশাসনিক বদলিকে কেন্দ্র করে আপডেট। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। ধন্যবাদ।